আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম বুঝছেন শখের সবজি বাগানে। বাগানের অবস্থা একদম খারাপ বুঝছেন। আমার হাজবেন্ডের একটা মুদ্রা দোষ হয়েছে কি জানেন, এখন কইব খালি আমার দোষ খুঁজো। প্রথম বুঝছেন জান প্রাণ দিয়ে সে এয়া বিসমিল্লাহ বাগান করব। একদম প্রত্যেকদিন সকালে আসে পড়ে থাকবো, বিকালে আসে পড়ে থাকবো। যখন এই গাছগুলো বড় হয়, ফল দেওয়ার সময় হয় বুঝছেন, তখন আর যত্ন নেয় না। ওই ইচ্ছা মতন কিনবো, মাঝে মধ্যে ইচ্ছা মতন সার দিয়ে দিব, এই দিয়ে দিব, কিন্তু প্রত্যেকদিন যে একটা যত্ন নিব সেটা নাই। দেখছেন না লাউ এটা আর বড় হন না, এটা যত্নের অভাবে না, আপনারাই বলুন। আচ্ছা যাও, সামনাসামনি কিন্তু হাজব্যান্ডের বদনাম করলে সমস্যা নাই। আমার হাজব্যান্ড হচ্ছে ক্যামেরাম্যান, বুঝছেন? এই যে দেখেন মিথ্যা বলছি কিনা আপনারা বলেন। এই যে দেখেন আরেকটা, এই দেখছেন। এখন এখন আপনারাই বলেন এগুলো যত্নের অভাবে এরকম হচ্ছে না। আর শীত পড়ে গেছে, এখন যখন লাউ বের হচ্ছে, লাউ মানে প্রচুর বের হয় বুঝছেন, নষ্ট হয়ে যায়, ওই যে কুয়াশা পড়ে যায়, এজন্য এখন শাক খেয়ে ফেলবো বুঝছেন। কারণ আজকে সব কাটবো, কিছু আমার বড় বৌমাকে দিব আর কিছু ছোট বৌমার জন্য রাখবো, রেখে আজকে এগুলো সব আমি এখন পরিষ্কার করে ফেলবো। আজকে কাঁচা টমেটো নিবো, আবার টমেটো বুঝছেন যখন পাকি যায় তখন নষ্ট হয়ে যায়। এই যে আজকে একটা একটা বেগুন পাইছি, তারপরে এই যে একটা শসিন্দা পাইছি, একটা একটা ধরে। আর মিষ্টি কুমড়া মাশাল্লাহ দেখেন, মাশাল্লাহ দেখেন, এক পাতা দেখেন। মিষ্টি কুমড়া মনে হয় বেশি যত্ন লাগে না। এই যে দেখেন ডোগাগুলো দেখছেন কি সুন্দর, এই যে দেখেন, আহ কাঁচা খেতে ইচ্ছে করে, কাঁচা দেখছেন, কাঁচা খেতে ইচ্ছে করে রে মাশাল্লাহ। মিষ্টি কুমড়া এখনো অনেকগুলো আছে, কিন্তু এগুলো একটু পাকাবো বুঝছেন। ওইদিকে আসেন, এই যে দেখেন ডোগা দেখেন কি মোটা মোটা, এই আরে এই যে দেখেন, দেখছেন কি সুন্দর, কি সুন্দর দেখছেন। এই আসেন আপনাদেরকে মিষ্টি কুমড়া দেখাই। কাঁচামরিচ গাছ দেখছেন ছোট ছোট, এগুলো প্রচুর ঝাল, এগুলো প্রচুর ঝাল বুঝছেন। এবার কাঁচামরিচও ভালো হয় নাই, তারপরে আমাদের যাবে, কারণ আমরা ঝাল বেশি খাই না তো। আবার টমেটো গুলো বুঝছেন যখন বড় হয় এই যে নষ্ট, পাকার সময় হলে নষ্ট হয়ে যায় বুঝছেন, মানে এবার বুঝি নাই। তারপরে শিমও একই অবস্থা বুঝছেন। তারপরেও যাই হোক খাইছি, শসিন্দা দুই একটা করে করে নিচ্ছে। তারপরে আমার কাকি ফল এবার অনেক ধরছিল, তারপরে এগুলোর মধ্যে এখন কয়েকটা পাকছে, এই ফলগুলো আমি পারবো। আগে আপনাদেরকে আমি মিষ্টি কুমড়া দেখাই, আসেন, ভালো লাগে বুঝছেন। অবসর সময়ে অযথায় সময় নষ্ট করবেন না। এই যে দেখেন মিষ্টি কুমড়া, দেখাও দেখাও, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এটা পাকবে বুঝছেন, এটা পাকার জন্য রাখছি। আর এই মিষ্টি কুমড়াগুলো বুঝছেন প্রচুর মিষ্টি, প্রচুর। আরো আছে বুঝছেন, আরো আছে। আর লাউ গাছ বলে সে কি করছে জানেন, কি বলে সার বেশি দিয়ে দিচ্ছে জানি না। তাই আপনারা অবসর সময় বাগান করবেন, অযথা সময় নষ্ট করবেন না। আমাদের এই ছোট্ট জীবনটাতে বুঝছেন সময় একটা মিনিট অপচয় করবেন না। এগুলো পুঁইশাক গাছ, এ হচ্ছে আমার বাগান। দেখি আজকে কি পর্যন্ত কি নিতে পারি বুঝছেন।
সামনে কচু গাছ
কচু গাছ কই? কচু গাছ তো আমি সেই কিছু টাকা এনে করে আসছি, নিয়ে এসছি।
দেশা থেকে নিয়ে এসে দে।
কই কচু গাছ কই?
এই যে এই যে লাগাই ওই এই যে ওই যে এটা ধরিও না, সামনে কচু গাছ আছে।
এই তো মাস, হ্যাঁ এই তো, এই এগুলো পানি দিতে হবে দিদার, কচু গাছ পানির মধ্যে থাকে।
না না, এটা এগুলো পানি লাগবে না।
এ পুঁইশাক, পুঁইশাক তোমার এই সপ্তাহ শেষের দিকে খাওয়া যাবে। এই তাহলে আসেন আমি একটু লাউ গাছ কাটি। আজকে আসছে বুঝছেন আমার পছন্দের সবচেয়ে ইতালিয়ান একটা ফল, ইতালিয়ান কাকি ফল। আমরা বাংলাদেশিরা বলি এটাকে গাব। খুবই মিষ্টি, এটা দুই জাতের হয়। তো এবার আলহামদুলিল্লাহ আমার গাছে কয়েকটা ফল টিকছে, গতবার মাত্র দুইটো হয়েছিল বুঝছেন। এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম, আহ এই যে একটা দেখছেন খুবই মিষ্টি, আর একটাও পাকছে।
ওই পাশে
হ্যাঁ পাশে আজকে আমার বড় বড় ছেলেও আসবে, আজকে আমরা রাত্রে একসাথে খাবো, এই জন্য আমি আজকে এগুলো কাটি নিয়ে যাই, তাহলে একসাথে খাওয়া যাবে। এই যে দেখেন কাকি ফল, কই না আরগুলো পাকে নাই, এগুলা মিষ্টি হবে গাছে পাকলে।
ওই যে একটা আছে,
তুমি কোথায় তাকাই রইছো? আমার দিকে, আমাকে আমার দিকে তাকাও। এই যে দেখেন, দেখছেন? আমার ইচ্ছে করতেছে এখনো খেয়ে ফেলি, কিন্তু এই যে সন্ধ্যা, আমার আমরা আমার দুই ছেলে একসাথে খাবো, তখন খাবো।
আরো আছে তো একটা দেখছি।
হ্যাঁ, এ বাগান থেকে কিছু লাউ পাতা নিলাম, শীত চলে আসছে। আর কুমড়ার ডোগাও নিছি, কুমড়ার ডোগা অনেক আছে কিন্তু এতগুলা নিব না। এই যে দেখেন বিশাল বড় বড় পাতা। তারপরে খুব সুন্দর সাইজের একটা লাউ, তারপরে আরেকটা লাউ। লাউ সাইজ দেখে বুঝছেন মনে হচ্ছে যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে আমার শহরে। এটা হচ্ছে একটা বেগুন, তারপরে দুইটা কাকি ফল, টমেটো, কয়েকটা কাঁচামরিচ আর একটা শসিন্দা। এ হলো আজকে সুন্দর বিকেলে বাগান থেকে আমার নেওয়া সবজিগুলো। সবাই বাগান করবেন, কারণ টাটকা সবজি খেতে বাগান থেকে সত্যি অনেক ভালো লাগে।
সত্যি এত সুন্দর লাউ পাতাগুলো দেখে আর লোভ সামলাতে পারি নাই, তাই সাথে সাথে এটাকে কুটে ধুয়ে ভেজে ফেলছি। সাথে দিলাম বেশি করে রসুন, পেঁয়াজ আর একটা আলু। আর এইভাবে ভাজি করলেও স্বাদ। আর লাউ পাতা দিয়ে অনেক রকম রান্না করা যায়, ঝোল করে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা যায়, তারপর লাউ পাতার মধ্যে বিভিন্ন মাছ দিয়ে পাতুরি করা যায়। মানে লাউ শাকটা সত্যি অনেক মজা, লাউ পাতার ভর্তা করা যায়। আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্টে লিখবেন। আমি আজকে ঝটপটের জন্য আলুকে অনেক সময় আবার আমরা আলুরে সিদ্ধ করি, একটু ছটকায় নিয়েও দিই, কিন্তু আজকে আমি শুধু কিউবের মতন কেটে দিলাম। আর আজকে এখানে বন্ধের দিন, তাই আজকে একটু মজা করে খাবো। আর সব দেশীয় রান্না করলাম। এখানে রান্না করব বাগানের কাঁচা টমেটো দিয়ে ইলিশ মাছের একটু পাতোড়া, আর এটা হলো করলা ভাজি। করলা ভাজি অবশ্য আমার ক্ষেতের না, এটা আমাদের এক পরিচিত ভাই দিছে, উনার ওনারা নিজে করছে। আর এবার আমরা করলা গাছ আর লাগাই নাই, কারণ এবার আমি দেশে ছিলাম, আমার হাজব্যান্ড যা কয়েকটা করছে তাও তো দেখছেন শেষের দিকে যত্নের অভাবে গাছগুলা সব কেমন জানি হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আজকে রান্নাবান্না হলো। এই যে ফাইনালি আমি ঝোল শুকাই ফেলছি, লাউ ভাজি পাতার ভাজি, কারণ ঝোল থাকলে একটু তিতকু তিতকু লাগে, কারণ আমি তো আর সিদ্ধ করে পানি ফেলে দিই নাই। অনেক আছে এটা সিদ্ধ করে পানি ফেলে দেয়, আমার কাছে মনে হয় যে তাহলে পুষ্টিটা চলে যায়। এই হলো কাঁচা টমেটো আর একটা পাকা টমেটো দিয়ে সবজির মতন। আমার কাছে এইভাবে কাঁচা টমেটোটা অনেক মজা লাগে। এটা ওই যে একটা শসিন্দা, শসিন্দা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। আজকে রান্নাটা আমি আর আমার হাজবেন্ড করলাম, আর আমার ছোট বৌমা আর আমার ছেলে পুরো বাসাটা পরিষ্কার করে নিচ্ছে, কারণ এত বড় বাসা পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট। তাই আমি ভাবছি আমি রান্না করে ফেলি। আর মাঝে মধ্যে ঘরে সবাই মিলে কাজ করলে সত্যি ভালো লাগে, না হলে কিন্তু একজনের উপরে চাপ পড়ে যায়। তাই বলবো অবশ্যই যাদের ছেলের বউ আছে ঘরে, আপনারাও কিন্তু টুকটাক কাজ করবেন। আমাকে অবশ্য দেয় না, তারপর আমি অনেক জোর করি মাঝে মধ্যে রান্নাটা করি। মানে মাঝে মধ্যে বলতে দেখা গেছে মাসে একদিন বা দু মাসে একদিন এভাবে আমার বাগে পড়ে না, হয়তো বা একটু কেটে কুটে দিই। যাই হোক, আজকে শাক ভাজি করব সাথে সাথে, তাই আর দেরি সহ্য করতে পারি নাই। আর আমার ছোট ছেলে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে চুলাটা পরিষ্কার করছে। এখন আর আমার এসব পরিষ্কার করতে হয় না, আগে একটা সময় করতাম। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।